তিনি বিমানে উঠেছেন, তিনি ছিনতাইকারী হন বা না হন, বা তাকে ছিনতাইকারী সন্দেহ করা হোক বা না হোক, তার নাম পরিচয় জানা যাবে না, এটি প্রায় অসম্ভব। তার নাম পরিচয় আসলে জানানো হচ্ছে না, সেটি কেন, সেটি যদি একটু আমাদের বিশ্লেষণ করেন মেজর এমদাদ।
24 পদাতিক ডিভিশনের general officer commanding general SM Motiur রহমানের ব্রিফিংটা আমি শুনেছি। আমার মনে হয়েছে উনি অত্যন্ত কনফিডেন্টলি এবং স্পষ্টভাবে ওনার কথাগুলি বলছিলেন। এই জন্য বলছি, কারণ এটা ব্রিফ করার আগেই কিন্তু আমাদের মিডিয়া, আপনি বলছিলেন যে কোঅর্ডিনেশনের কথা মিডিয়ার, আমাদের এক একটা চ্যানেল এক ধরনের খবর দিয়ে যাচ্ছিল। তখন আমরা কি এই চ্যানেল দেখে এক ধরনের মাইন্ডসেট করছি, ওই চ্যানেল দেখে এক ধরনের mindset, because the media, that is electronic media specially, they were not waiting to have a proper briefing from the appropriate authority. এখানে অথরিটি বলতে General Officer Commanding 24 Infantry Division and simultaneously he is the area commander Chattogram also. So we were expecting that he will brief the media. So ওই ব্রিফিংটা হওয়ার আগেই কিন্তু এই স্পেকুলেশন, আমাকে অনেকে ফোন করেছেন, হ্যাঁ শুনেছি 7 জন আছে, আমাকে একজন বললো মিডিয়া থেকে 7 জন ভিতরে আছে, তারা 7 জনের সশস্ত্র অবস্থা, তারা সব লোকজন নামিয়ে দিয়েছে, কোনোভাবে পাইলট লাফ দিয়ে চলে যাওয়াতে তারা এখন টেক অফ করতে পারছে না, because they want to take the flight, that is aircraft somewhere else to their desired destination. এগুলো কিন্তু কেউ ব্রিফ করে নাই, এগুলো অল ককটেল। তো আমি বললাম যে ভাই আমি তো জানি না ওখানে 7 জন আছে কি 8 জন আছে, আমি আমার কথা বলছি, বা 10 জন আছে, যারা ওখানে আছে তাদের কাছে জিজ্ঞেস করেন। এবং যিনি ব্রিফ করেছেন, আমি মিডিয়াতে শুনতেছি তা Air Vice Marshal Mofid, he was the air officer commanding there, ওনার নামটাও ঠিক করে বলছে না, ওনাকে মফিদ মফিদ বলতেছে। He is not a Mofid, he is air vice marshal, he is the air officer commanding there. When he was busy in controlling the situation, তখন ওনাকে রেফার করে যেসব সংবাদ প্রচার করা হচ্ছে, he is not definitely responsible for that. এবং area commander 24 Infantry Division, উনি যখন ব্রিফ করার আসার আগেই যদি কোনো ধরনের মেসেজ বেরিয়ে যায়, কোনো মিডিয়া যদি দিতে থাকে স্পেকুলেশনের উপরে, এটা তাদের রেসপন্সিবিলিটি। এখানে কোনো ডিসজয়েন্টমেন্ট, কোনো ধরনের কনফিউশন থাকার কোনো কথা না।
কিন্তু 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 মেজর এমদাদ, আপনার কাছে কি মনে হয় না যে আসলে আমাদের সহকর্মী অনুপম শীলকে আমি দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিমানবন্দরে এখনো তিনি আছেন, যে আমরা যখন আসলে কোনো ইনফরমেশন খুঁজছিলাম, জানতে চাইছিলাম, তখন আসলে আমাদেরকে সেই অর্থে সাহায্য করা হয় নাই, বলা হয় নাই খবর।
আমি এটা আবারও বলবো,
যখন সেই কথিত ছিনতাইকারী মারা গেছেন, তারও অনেক পরেও তাকে আসলে আহত বলছিল কেউ কেউ, কেউ বলছিলেন না যে তিনি আসলে মারা পর্যন্ত গেছেন।
এটা আমি বলবো যে এখন এই ধরনের ক্লাইম্যাক্সে, এই ধরনের সিচুয়েশনে আমরা পৃথিবীর অনেকগুলো সিচুয়েশন দেখেছি, এই ধরনের ক্রাইসিস, তারা সাথে সাথে এগুলি কিন্তু অ্যাসার্টেইন করে না, করা সম্ভব হয় না। যে প্লেনের ভিতর আরও 5 জন থেকে যেতে পারে, হয়তো একজন হয়তো মৃত্যুবরণ করেছে, প্লেনের ভিতরে যতক্ষণ পর্যন্ত সার্চ না করবে, কনফার্ম হওয়া না যাবে সেখানে এক্সপ্লোসিভ আছে কিনা, তার হিডেন কোনো ওয়েপন আছে কিনা, বা তার কোনো সঙ্গী কোনো ককপিটের ভিতর লুকিয়ে আছে কিনা, বা একটা সিটের নিচে বসে আছে কিনা দুজন, এটা যতক্ষণ পর্যন্ত সে একজন দায়িত্ববান অফিসার, হুএভার he is, সে যতক্ষণ অ্যাসার্টেইন না হবে, যতক্ষণ সুইপিং করা না হবে, ততক্ষণ পর্যন্ত তার পক্ষে এটা সম্ভব না। কিন্তু তার আগেই হয়ে যাচ্ছে যে আমাদের স্পেকুলেশনের উপরে আমরা বিভিন্ন তথ্য দিয়ে যাচ্ছি, উপাত্ত দিয়ে যাচ্ছি, সংবাদ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে যেমন আমি তো বললাম এই একটাতে, আমাকে বললো আমাদের এখানে স্থানীয় যে সংসদ সদস্য জনাব বাদল, উনি নেমেই বলেছেন আমি অস্ত্র, তার মধ্যে অস্ত্র দেখেছি, অস্ত্র দেখে আমাদেরকে গুলি করতেছে। এই ধরনের কথাবার্তা এগুলি তো চলে আসছে আমাদের কাছে, আমরা শুনেছি।
ওকে,
আমার কাছে 2-3টা ভিডিও ক্লিপ চলে আসছে, আমার কাছে ক্লিপগুলো আমি রেখে দিয়েছি, সেখানে মানুষ কিভাবে দৌড়াদৌড়ি করছে।
রাইট।
এখন কথা হচ্ছে আমাদেরও একটু দায়িত্বশীল হতে হবে যে জিনিসটা কি, এটা ব্রিফ করতে হবে, ইনকোয়ারির ব্যাপার আছে। এই লোকটাকে এই যে নাম দেওয়ার কথা, তাকে আমি দেখেছি বিভিন্ন চ্যানেলে মেহাদি, তার কোথাখানে দেওয়া হচ্ছে মাহাদি, সে মাহাদি হিসেবে তার নাম পরিচিত হয়েছে, কিন্তু সেখানে তার পাসপোর্ট নিশ্চয়ই আছে।
না, কিন্তু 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 কিন্তু
আমরা ওই পাসপোর্টটা দেখা পর্যন্ত সময় দিই,
মেজর এমদাদ তার পাসপোর্ট আছে, তার ফ্লাইট লিস্টে তার নাম আছে, তার নামটি কেন কর্তৃপক্ষ এখনো জানাচ্ছেন না? মানে তার কি কোনো উপযুক্ত কারণ আছে?
সেই ডেফিনেটলি থাকতে পারে, কারণ সে তার হয়তো সুডো নেম দিয়ে সে কোনো একটা ফেক পাসপোর্ট নিয়ে এসছে কিনা, এবং তার উদ্দেশ্যটা কী ছিল, সে যে প্রধানমন্ত্রীর সাথে বলা হচ্ছে কথা বলতে চেয়েছিল, আমি এটা এয়ার ভাইস মার্শাল মফিদের ব্রিফিং থেকে শুনেছি, হয়তো সে এটাকে অনেক আরও বড় সড়ো কিছু একটা ঘটনা বিস্তার ঘটাতে পারতো, এটাও হতে পারে, আবার নাও হতে পারে।